প্রবাসীদের টাকার রেটটা মে মাসের শেষের দিকে এসে ভালোই বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অপরিবর্তিত আছে। প্রতিদিনই কিন্তু আপডেট হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জন্য উপকৃত হতে পারে। আজকে হলো মে মাসের 26 তারিখ 2025 সাল, রোজ সোমবার। আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন 401 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আগের তুলনায় কুয়েতের রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 75 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জেও 401 টাকা 11 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 400 টাকা 04 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 401 টাকা 10 পয়সা। তাছাড়া Kuwait, Bahrain exchange, BEC, Wall Street, City International এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 400 টাকা থেকে শুরু করে 401 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 42 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 122 টাকা 30 পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 95 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 61 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 95 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 55 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস যদি 28 টাকা 95 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 28 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা, আজকে কানাডিয়ান 1 ডলারে 91 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 73 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের একদিন 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 319 টাকা, তবে ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের আল জাদিদ এক্সচেঞ্জে 317 টাকা, যা আগের তুলনায় ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। তবে তাছাড়া ওমানের বিভিন্ন এক্সচেঞ্জে 316 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 46 পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 24 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 43 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 76 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 76 পয়সা, আল জামান এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনের 326 টাকা 14 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 05 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 324 টাকা 90 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 326 টাকা 05 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 38 পয়সা, পাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 47 পয়সা, বার ক্যাপস থেকে আপনারা 32 টাকা 56 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 47 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 46 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 49 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 54 পয়সা, টিকমো থেকে 32 টাকা 54 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।